হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। দীর্ঘদিন আপনাদের সঙ্গে ভিডিও দেওয়া হচ্ছে না, ঠিকভাবে যোগাযোগ করতে পারছি না, এক প্রকার যোগাযোগ বিচ্ছিন্নের মতো অবস্থা। এখন ভোর ভোর হয়েছে, কিছুক্ষণ আগে খেজুর খেলাম। তো ভোরে খেজুর খেয়ে একটু হাঁটাহাঁটি করছি এবং ভাবলাম যে আপনাদের সাথে একটু কমিউনিকেশন করা দরকার, যেহেতু দীর্ঘদিন ধরে কোনো যোগাযোগ নেই। তো যোগাযোগ আসলে না থাকার কারণে, কারণ আপনারাই যেহেতু আমার প্রাণ ভোমরা, আপনারা সাথে আমার যোগাযোগ একটা আছে, ভালো যোগাযোগ, কাজে যোগাযোগটা আসলে না থাকলে ভালো লাগে না। তো কি অবস্থা, কেমন আছেন সবাই? পড়াশোনা কেমন চলছে? চাকরি বাকরি যারা করছেন, অনেকের সাথে দেখা হয় বিভিন্ন সময়। আপনাদের যে ভিডিওগুলো ভালো লাগে এটা আমাকে নিশ্চয়ই অনুপ্রেরণা যোগায় এবং খুব ভালো লাগে। অনেকেই স্ট্রাগল করছেন এই মুহূর্তে এসেও। তো স্ট্রাগল আসলে করতেই হবে জীবনে, স্ট্রাগল করা ছাড়া কিছু হবে না, কারণ স্ট্রাগল করেই যে কোনো ভালো কিছু অর্জন করা যায়। দেখুন, আমি প্রতিদিন কিন্তু 40-40 80 কিলোমিটার জার্নি করে আমার কর্মস্থলে যাই এবং আসি, এবং ব্যাংকিং যেহেতু আমার পেশা, সেহেতু অনেক চাপ কিন্তু আমাকে সহ্য করতে হয় প্রতিদিন। অনেক মানুষ আসে, তাদের সাথে কথাবার্তা বলা, ম্যানেজ করা, কলিগ আছে অনেক কলিগ আমার, তাদের সাথে কথাবার্তা বলা, কমিউনিকেশান, সব কিছু মিলিয়ে আসলে অনেক রকম হেসেল প্রতিদিন সহ্য করতে হয়। প্রায় দিনই আমার মাথাটা ব্যথা থাকে রাতে, পরে ঘুমানোর পরেও দেখা যায় ব্যথাটা মাঝে মাঝে যেতে চায় না। যেমন আজকের কথাই যদি বলি, মাথা ব্যথাটা এখনও মানে বিরাজ করছে। সকালবেলা এই সময়টা আমি যখন বিসিএস প্রিপারেশন শুরু করেছিলাম 2021 সালে, এই ভোরে উঠে আমি কিন্তু পড়তাম। আমাদের বাড়ির আশেপাশে অনেক সুন্দর সবুজ এবং আমার বাড়ির ভিতরে অনেক বাগান রয়েছে, দেখতে পাচ্ছেন। তো এই সবুজে ঘেরা এই যে বাগান বা পরিবেশ, এর মধ্যেই কিন্তু আমার বিসিএস প্রিপারেশনটা শুরু হয়েছিল এবং ধীরে ধীরে এই সবুজের শ্যামলিমার সাথে একত্রিত হয়েই জীবনানন্দ দাশ, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম সব কবিদের আমি জীবন পরিচিতি গ্রন্থ, নাটক, উপন্যাস সব কিছু পড়েছিলাম। ইংরেজি সাহিত্য পড়েছিলাম, ইংরেজি ব্যাকরণ পড়েছিলাম, তারপরে ভূগোল পড়েছিলাম, অঙ্ক করেছিলাম। সব কিছুই কিন্তু এই পরিবেশের সাথে মিশে আছে। দেখতেই পাচ্ছেন সুন্দর পরিবেশ, সবুজে ঘেরা এবং নির্ঝঞ্ঝাট একটা পরিবেশ। তো ধীরে ধীরে যত দিন গেল, আস্তে আস্তে বাড়ি ছেড়ে একসময় চলে গিয়েছিলাম ঢাকায় চাকরি প্রিপারেশন নেওয়ার জন্য। তো প্রিপারেশান যখন বাইরে নিতাম, বাড়িতে যখন আসতাম আবার চলে যেতাম, খুব মনে পড়তো এই বাড়ির কথা, যে এই বাড়িতে বসেই কিন্তু আমি একসময় বিসিএস প্রিপারেশন নিয়েছিলাম। এবং এই যে প্রকৃতি, এই যে নীরবতা, এগুলো সবকিছুই আমার অতি পরিচিত, অতি পরিচিত।
তো আস্তে আস্তে বিভিন্ন পরিক্রমায় আমাকে বাড়ির বাইরে চলে যেতে হয়েছিল, বাড়ির বাইরে চলে যেতে হয় হবে। তো এই যে পরিবেশ, এই যে পরিবেশের সাথে মিশে ভোরে বা রাতে বা সকালে আমি যে পড়াশোনা করেছি, এই জিনিসগুলো আমি কখনো ভুলতে পারি না বা পারবো না। এই জিনিসগুলো সেই প্রেক্ষাপটের সাথে চিত্রকল্পগুলো এমনভাবে ম্যাচ করে গিয়েছে, আমার পক্ষে এটা ভোলা আসলে এক প্রকার অসম্ভব। জীবনে যেখানেই থাকি, যেভাবেই থাকি, এই যে পরিবেশ, এই যে পাখির ডাক, কিচিরমিচির শব্দ, সেই সাথে জীবনানন্দ দাশের কবিতা শুনে শুনে পড়া, ছাদেই ঘুমিয়ে পড়া, সবকিছুই আমি অনেক মিস করব। জীবন অনেক এখন ব্যস্ত হয়ে গেছে, এখন আর এইভাবে স্মৃতিচারণ করার সময় চাইলেও হয়ে ওঠে না। কিন্তু তারপরেও আজকে মনে হলো যে আপনাদের সঙ্গে কিছু কথা না হয় শেয়ার করলাম, যেহেতু আপনারা আমার শুভাকাঙ্ক্ষী, সবাই আপনাকে মানে বিভিন্ন সময় আপনাদের সাথে পথে ঘাটে, বাসে, রাস্তায়, ব্যাংকে দেখা হচ্ছে। আপনারা দেখা হলেই বলেন ভিডিওগুলো ভালো লাগে, আমাকে এটা অনুপ্রেরণা যোগায়। কাজেই আপনারা কিন্তু এটা জানার অবশ্যই দরকার আছে। যত দিন যাচ্ছে, বয়স বাড়ছে, ক্লান্তি ভাবটা আস্তে আস্তে শরীরে আসতে শুরু করছে, কিন্তু তারপরেও মানুষের জীবনের যে জীবন স্মৃতি, এটা কিন্তু আসলে মুছে ফেলা যায় না। এই যে আশেপাশের পরিবেশ, এখানে বসে থেকে আমি কিন্তু অনেক পড়াশোনা করেছি। এই যে দেখতে পাচ্ছেন উঠোন, এখানে বসে থেকে আমি অনেক পড়াশোনা করেছি। চেয়ার এবং একটা টুল নিয়ে ভোকাবুলারিগুলো কিন্তু এখানে বসেই আমি শেষ করেছি দিনের পর দিন। ইংরেজির যে ভোকাবুলারি, ব্যাংকের পরীক্ষায় যে ভোকাবুলারিগুলো লাগে, এটা কিন্তু আমি এখানে বসেই দিনের পর দিন শেষ করেছি। এখানে শীতের দিনে অনেক রোদ আসে, এই যে এই সাইড দিয়ে, যে দক্ষিণ দিক, এটা দক্ষিণ দিক থেকে রোদ আসে, এই রোদে বসে থেকে আমি পড়তাম এক সময়। স্মৃতিগুলো অনেক মনে পড়ে, যেভাবে পড়াশোনা করতাম এখানে রোদে বসে, বা অনেক মানে দিনের পর দিন আসলে সকালে উঠেই পড়তাম, আবার খাওয়া দাওয়া করে এসে আবার পড়তাম, দুপুরে স্নান টান করে এসে আবার পড়তাম। এভাবে পড়াশোনার কিন্তু আসলে বিকল্প নেই জীবনে। ভালো কিছু করতে হলে কিন্তু অবশ্যই পড়াশোনা করতে হয়। এটা পড়াশোনা করতে করতে কিন্তু মানুষ একসময় চাকরি পায়। তো আমার যেহেতু ঘুষবিহীন চাকরি, কোনো টাকা পয়সা বা লোকজন ধরার আমার লোক নেই, কাজে আমাকে কিন্তু অনেক পড়াশোনা করতে হয়েছে দিনের পর দিন, কষ্টার্জিত পড়াশোনা এবং নিজের তাগিদে পড়াশোনা, অন্য কারো তাগিদে পড়াশোনা নয়। আমার দেখা গেল নিজের তাগিদে নিজেকেই পড়তে হবে, নিজেকে ভালো থাকতে হবে, সেই কারণেই কিন্তু পড়াশোনা করি। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না, অনেক দিন আপনাদের সাথে যোগাযোগ নেই। আমি কিন্তু চাচ্ছি যে মাঝে মাঝে ভিডিওগুলো করতে, কিন্তু কোনোভাবেই হয়ে উঠছে না, কারণ এত ব্যস্ততা, কোনোভাবেই হয়ে উঠছে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের পড়াশোনার কি খবর জানাবেন, চাকরি বাকরির প্রস্তুতি কেমন চলছে, বিসিএস, ব্যাংক সবকিছু মিলে কেমন চলছে দিনকাল, অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না যেন। Thank you for watching my video my dear viewers. সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank.